আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে রাশিয়া নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেবো। আপনারা অনেকেই বলেছিলেন যে রাশিয়ার ভিসা হচ্ছে কিনা বা আমরা রাশিয়ার ভিসা করতে পারছি কিনা। আমরা বর্তমানে রাশিয়ার সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা করছি। সব থেকে বড় গুড নিউজ হচ্ছে ভিসার আগে এক টাকাও পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে। আপনারা ভিসার পর আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন, ভিসার আগে এক টাকাও আমাদেরকে পেমেন্ট দিতে হবে না। আমরা বর্তমানে রাশিয়া কাজ করছি, বাংলাদেশে প্রথম সব থেকে বেশি এবং ভিসার পরে পেমেন্ট নিয়ে আমরা এই কাজ করছি। আমরা বর্তমানে রাশিয়াতে যে ক্যাটাগরির লোকগুলো পাঠাচ্ছি সব হচ্ছে সুইং অপারেটর, অর্থাৎ যারা গার্মেন্টসে মেশিন চালাতে জানেন, যারা সুইংয়ের কাজ জানেন, যারা সুইং অপারেটর, তারা যেতে পারবেন রাশিয়াতে স্বল্প সময় স্বল্প খরচে। যারা কাজ জানেন না তাদের জন্য একটি গুড নিউজ আছে। গুড নিউজটি হচ্ছে আমরা ট্রেনিং করিয়ে আপনাদেরকে দক্ষ কারিগর বানিয়ে তারপর রাশিয়াতে নিতে পারবো। আমাদের ট্রেনিং সেন্টার রয়েছে, আপনারা চাইলে এক মাস ট্রেনিং করে অপারেটর হয়ে আপনারা রাশিয়াতে যেতে পারবেন। আপনার ফাইল জমা দেওয়ার সাথে সাথে ট্রেনিং করতে পারেন, ট্রেনিং করে তারপর রাশিয়াতে যেতে পারেন। বর্তমানে কিন্তু রাশিয়ার ভিসা হচ্ছে এবং রাশিয়ার এম্বাসি কিন্তু আপনাকে ফেস করতে হবে। রাশিয়ান এম্বাসি কিন্তু আমাদের বাংলাদেশে আছে, আপনারা কিন্তু রাশিয়ান এম্বাসি ফেস করবেন এবং আপনার ভিসা আপনি কালেক্ট করবেন। এখানে ফেক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আপনি নিজেই আপনার ভিসা কালেক্ট করবেন, এম্বাসিতে দাঁড়াবেন, এম্বাসিতে দাঁড়িয়ে আপনি নিজের ভিসা নিজে কালেক্ট করবেন, আপনার ভিসা অন্য কেউ দিবে না। সেক্ষেত্রে এখানে ভিসা ফেক বা ডকুমেন্টস ফেক বা ঝামেলা জটিলতা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার গ্যারান্টি সহকারে সুন্দরভাবে স্বচ্ছভাবে রাশিয়াতে যেতে পারবেন। রাশিয়াতে কাজ সুইং অপারেটর, বেতন হবে সাতশো ডলার, সাতশো ইউএসডি ডলার বেতন হবে। থাকা কোম্পানি, খাবারটা আপনাকে নিজে বহন করতে হবে। বেসিক ডিউটি আট ঘন্টা, ওভারটাইম অবশ্যই আলাদা আছে। আমাদের কোটা সীমিত, আপনারা চাইলে দ্রুত সময় আমাদের মাধ্যমে রাশিয়াতে যেতে পারেন। সর্বোচ্চ কোটা আমাদের তিনশো। ইনশাল্লাহ আশা করি দশ থেকে পনেরো দিনের মধ্যে আমাদের তিনশো কোটা ফিল আপ হয়ে যাবে। তাই আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে পেমেন্ট ছাড়া রাশিয়া ভিসা করতে পারব ইনশাল্লাহ। আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ডিসক্রিপশন আমাদের অফিসের ঠিকানা সহ সব কিছু দেওয়া থাকবে, আপনারা চলে আসবেন এবং আমাদের অফিসে এসে সরাসরি আপনার ফাইল জমা দিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।